আমরা মাছে ভাতে বাঙালিরা প্রতিদিন রিচ ফুড বা গুরুপাচ্য খাবার না খেয়ে সাধারণত কমন খাবারগুলি আমরা খেতে বেশি ভালোবাসি।
আসি।
আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা মাছের তরকারি রান্না করে দেখাবো, আর সবজি হিসাবে এখানে ব্যবহার করছি বেগুন। এখানে আমি চারটি বেগুনকে এভাবে টুকরো করে নিয়েছিলাম, আর চার পিস বোয়াল মাছ নিয়েছি। আর বোয়াল মাছটাকে আগে আমি ভেজে নিব, আর তার আগে আমি একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো তেল দিয়ে তারপর এখানে আমি সামান্য এই পরিমাণে তেল দিয়ে আমি বেগুনগুলোকে আগে ভেজে নিচ্ছি সামান্য পরিমাণের লবণ দিয়ে। তারপর আমি মাছগুলোকেও এভাবেই ঠিক ভেজে নিব। আর ভেজে আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে রাখছি। বোয়াল মাছগুলো সাধারণত ভাজতে গেলে ভেঙে যায়, তাই প্রথমে ফ্রাই প্যান অথবা কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হয়। এরপরে তেল দিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিতে হয়। তারপর এই মাছগুলো দিতে হয়। আসলে এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিতে হয়। বাস, এই তো হয়ে গেল এভাবেই মাছ ভাজা। আর এভাবে মাছ ভাজলে আসলে মাছগুলো ভাঙেও না। মাছগুলো আর বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আমি ওই ফ্রাই প্যান বা কড়াইতেই রান্নাটা করব, সেজন্য আমি ওই তেলেই যে দুই টেবিল চামচ তেল দিয়েছিলাম, আমি কিন্তু আর তেল দিইনি। সেখানে আমি তিনটি পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। আসলে এখানে আর খুব বেশি একটা তেল না, না দিলেও চলবে। এখন আমি এখানে দুই চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। আর সেই মাছ, মাছের মশলা যে ছিল যে পাত্রে, ওই পানিটা ওইখানে কিছু পানি দিয়ে আমি একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি প্রায় আধা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, সেই সাথে আধা চামচের মতো ধনে গুঁড়ো আর আধা চা চামচের মতো জিরার গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। আর এক চা চামচের মতো আমি এখানে মরিচের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। তো সব মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে। এখন আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। এখানে প্রায় এক চা চামচের মতো একটু ভরে, এক চা চামচ ভরে আমি লবণটা দিয়েছি, বা আচ্ছা আর না দিলেও চলবে, মশলার মধ্যেই দিয়ে দিয়েছি। তো এখন আমি এই সবগুলো মশলা আসলে কষানো হয়ে গেলে এখানে আমার ফ্রোজেন করা একটা টমেটো, বড় সাইজের টমেটোকে আমি ফালি করে এখানে দিয়ে দিয়েছি। আর চার পাঁচটির বা তিন চারটির মতো এখানে আস্ত কাঁচামরিচও দিয়েছি। আর সামান্য পরিমাণের একটু পানি দিয়ে আবারও একটু মশলাটাকে আমি জাল দিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো এখন সেই বেগুনগুলো, ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে বেগুনগুলো একটু মিক্সড করে নিচ্ছি।
দেওয়ার।
এরপরে আমি আমার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আসলে এখানে আমি টমেটোটা আগেই দিয়েছিলাম, কেননা এটা ফ্রোজেন করা টমেটো ছিল, আর ফ্রোজেন করা টমেটোগুলো একটু আগে দিলে সিদ্ধটা হয়ে যায় তাড়াতাড়ি, তাই আমি দিয়ে দিয়েছিলাম আগে। আর সামান্য কিছু পরিমাণের মতো পানি দিয়ে এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ জাল দিব বা কিছুক্ষণ রান্না করব। আর এই রান্না করার পর এখানে যদি লবণের প্রয়োজন হয় আপনারা আরেকটু এই ফাঁকে দিতে পারেন, তো আমার আর প্রয়োজন নেই। আর আমি ঢাকনা খুলে এখানে কিছুক্ষণ হালকা একটু হালকাভাবে নেড়ে দিয়েছি আর মাছগুলোকে একবার শুধু উল্টিয়ে দিয়েছি। তো আরও কিছুক্ষণ ঢেকে রান্না করার পর যখন একদম ঝোলটা ঘন হয়ে আসবে তখন আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি এবং এই তো হয়ে গেল বেগুন আর টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করা। বাসায় অবশ্যই এই সহজভাবে রান্না করা রেসিপিটি ট্রাই করে দেখবেন এবং আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।